সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কাপাসিয়া। এটা কাপাসিয়ার রাস্তা, এটা রাস্তা। এখানে একটা 17.5 শতাংশ একটা শেড বিক্রি করা হবে। 17.5 শতাংশ এই শেডটা আর্জেন্ট বিক্রি করা হবে। এটা কাপাসিয়ায় পড়ছে। যারা এরকম শেড সহ গোডাউন কিনতে চান তারা এই শেডটা নিতে পারেন, আর্জেন্ট। এই যে দেখতে পাচ্ছেন, একবার রাস্তার সাথে 30 ফিট রাস্তার সাথে এই শেডটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই শেডটাই বিক্রি করা হবে প্রায় 30 ফিট রাস্তার সাথেই। রাস্তাটা দেখাচ্ছি আপনাদের। এটা কাপাসিয়া পড়ছে, কাপাসিয়া। অলরেডি শেড করা আছে, বিশাল একটা শেড, 17.5 শতাংশ। এটা হচ্ছে রাস্তা। ধরে না, ফোন ধরে না,
ফোন তো ধরে না দাদু।
ধরে না, ফোন না ধরলে তো সমস্যা।